জয়গোপাল বন্ধুরা, এখন আমরা কাশীপুর যাচ্ছি পুজোর শপিং করতে। দুপুরবেলায় আশা করছি দোকানগুলো একটু ফাঁকা থাকবে, তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এই শরতের আকাশ আর কাশফুল দেখলেই মনে হয় পুজো আর বেশি দেরি নেই। চলে এলাম নিউ অশোক বস্ত্রালয়। চলুন এবার দোকানের ভেতরে যাই। দুপুরবেলা বলে ভিড়টা এখন অনেকটাই কম। আমরা চলে এলাম থার্ড ফ্লোরে ছেলের জিন্স কিনতে। বাবা আর ছেলে মিলে জিন্স পছন্দ করছে। যাক, একটা পছন্দ হয়েছে, এবার ট্রায়াল রুমে দেখে নিই। এবার সেকেন্ড ফ্লোরে এলাম লেডিস কাউন্টারে। এখানে ভিড়টা একটু বেশি, খুব বেশি কালেকশন এখানে নেই। যাই হোক, একটা থ্রি পিস পছন্দ করে নিয়ে নিলাম। যখন এসেছিলাম তখন অনেকটাই ফাঁকা ছিল, এখন বেশ ভিড় হয়ে গেছে। ছোট বোনের ছেলের জন্যে এখানে পাঞ্জাবি দেখছি। এবার চলে এলাম বিল কাউন্টারে। নিউ অশোক বস্ত্রালয়ে দুটো জিন্স আর একটা থ্রি পিস নেওয়া হলো। এবার যাই চেতন ড্রেস হাউসে ছেলের টি শার্ট দেখার জন্য। ঢুকে পরেই আমরা সেকেন্ড ফ্লোরে চলে গেলাম। এই দেখুন, এই দিকটা নতুন করেছে জেন্টস কাউন্টার। দেখি এখানে আবার ছেলের পছন্দ হয় কি না। আপনাদের দাদা ঠিক সময়ে চাটা পেয়ে বেশ খুশি হয়ে গেল। এখানে কালেকশন বেশ ভালোই আছে, তাই এখান থেকে দুটো জিন্স আর ছেলের জন্যে দুটো টি শার্ট নিয়ে নিলাম। আজকে শুধু বাচ্চাগুলো ড্রেস কিনতেই এখানে এসছি। আমার শাড়ির বাজার এবছর শান্তিপুর থেকে অনলাইনেই করে নিয়েছি। হ্যাপি লাকি প্রচুর হয়ে গেল। এবার আদির জন্যে ড্রেস দেখব। বাচ্চাগুলোর ড্রেস নেওয়া হয়ে গেল, এবার বিল কাউন্টারে যাই, তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। ছেলের 7টা থেকে টিউশান আছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।